নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য দামে আপনাদেরকে ইক্কাত শাড়ি দেব। আপনারা প্রচুর কমেন্ট করেছিলেন যে দিব্যেন্দু দা কিছু এক্সক্লুসিভ ইক্কাত দাও যেটা অনেকটা কম দাম যেন হয়। আদি ঢাকেশ্বরী আপনাদের আজ পর্যন্ত কোনো দিন নিরাশ করেনি, আজকেও করবে না। অসাধারণ সুন্দর সুন্দর ইক্কত। তার আগে যে কালেকশনটা আমরা এর আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, অসম্ভব সুন্দর সাড়া পেয়েছি, ওর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকের শাড়িগুলো যারা কিনবেন তারাও ভীষণ পরিমাণে জিতবেন, কারণ 16,000, 18,000, 14,000 এই দামি দামি ইক্কাতগুলো জাস্ট জলের দামেই পাচ্ছেন বলতে পারেন, কারণ প্রত্যেকটা আইটেমে থাকবে উইথ সিল্ক মার্ক। একটু দেখিয়ে দাও, 100% pure with silk mark product, যেটার দাম পাবেন এখন মাত্র 8250, 8250, তাই তো? মাত্র 8250-এ আপনারা পিওর ইক্কত পাচ্ছেন। এই ইক্কতটা যেটা দেখাচ্ছে এটার দাম ছিল প্রায় 18,000 টাকা। আমি পুরো শাড়িটা খুলে দেখাই। এবং আপনারা অনেকে বলেছিলেন যে দিব্যেন্দুদা ইক্কতে কিছু অফার দাও, তো আমরা কিন্তু ইক্কতেও আপনাদের জন্য অফার রেখেছি। একটু ক্লোজলি এসো দুর্গা, এইখানটাতে একটুখানি দেখাও, এই মোটিভটা একটু দেখাও। হ্যাঁ, অল ওভার মানে এই কাজের ওপর দিয়ে আসছে। দারুণ দারুণ ইক্কতের সম্ভার আজকে কিন্তু আদি ঢাকেশ্বরীতে। দামটা মাথায় রাখবেন মাত্র 8250। দাম ছিল কত আপনারা জানেন? এইটার দাম আজকের ডেটে নিতে গেলে ফ্রেশ স্টক মিনিমাম 17 থেকে 18,000 টাকা। খালি এর প্রবলেম কি না, এটা এক পিসই কালার রয়েছে, এক পিস কালার থাকার জন্য 50% ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, 8250 টাকা।
আজকের গঙ্গা যমুনা পাড়ে ইক্কত এনেছি, দেখাবো একটা একটা করে দেখাই। হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন আছে আজকে, মানে মন ভরে যাবে দেখলে। একটু দেখাও দীপক দা, কি অসাধারণ স্টক, সব নজর কাড়া।
কালার ম্যাচিংটা বলো কত সুন্দর, অসাধারণ ম্যাচিং।
একটু কুচি দিতে থাকো তুমি ওদিকটায়।
হ্যাঁ
দারুণ দারুণ সম্ভার দেখতে পাবেন এবং প্রত্যেক কটাই মাথায় রাখবেন কিন্তু উইথ সিল্ক মার্ক থাকবে, ঠিক আছে? এক একটা এক এক রকম ডিজাইনের ওপর দিয়ে থাকবে। একটু দেখাও, মানে দারুণ দারুণ।
ম্যাচিংটা কত অসাধারণ সুন্দর।
আবারও বলছি, প্রত্যেক কটা এক পিস করে আছে, তাই জন্যই আপনি এই দামে পাচ্ছেন। যদি এর অনেকগুলো কালার থাকতো আমি দিতে পারতাম না। এগুলো সব এক পিস করে, এবং এই ধরনের কালেকশন কিন্তু দোকানে অ্যাভেলেবেল আছে। অনলাইনে যারা বুক করছেন হয়তো এক পিসের বেশি পাবেন না, তবে দোকানে আসলে না অনেক বেশি সম্ভার দেখতে পাবেন। এই রেঞ্জটায় অনেক কালেকশন রয়েছে এই দামে, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই
ফ্ল্যাট 8250। কালারটা বোঝাতে পারছি কি দারুণ লাগছে, মানে সেরা সেরা।
নিশ্চয়ই, অসাধারণ সুন্দর কালার ম্যাচিংটা দেখো।
আরে আপনারা দেখুন, মানে আমরা সব সময় আপনাদেরকে কোনো সময় নিরাশ করি না। পরের বার একটা পিওর কাতানের এপিসোড আনবো, যেটা অলরেডি আমাদের কিন্তু রওনা হয়ে গেছে।
দেখাও পরের শাড়িটা, একটু আমার জেঠিমাদের জন্য দারুণ লাগবে।
শুধু দিদিদের জন্য নয়, আমরা মায়েদের জন্যও চিন্তা ভাবনা রাখি।
এগুলো কিন্তু দামি ইক্কাত দেখাচ্ছি সব, 17,000 18,000 এই দামের ইক্কত আমরা প্রথমে আপনাদেরকে দেবো ভেবেছিলাম 11,000 টাকায়। তো তারপর জেঠু বললো না 11,000 না, তুমি এটার দাম আরো কম করে দাও, দর্শকরা জিতুক, মাত্র 8,250। এবং আনন্দের সাথে জানাচ্ছি শাহবাবু রয়েছে।
এটা কিন্তু একদম ফ্রেশ শাড়ি। দিব্যেন্দু বলছে না কেন আমি জানি না, ও বুঝতে পারছে না যে একদম ফ্রেশ শাড়ি, নিউ, শুধু 10 স্যুট। তার মানে এর 5টা কালার ছিল, হয়তো একটা কালার রয়েছে, সেই জন্য অনেকে ভাবে 50% ডিসকাউন্ট, তার মানে কি না কি কোনো প্রবলেম রয়েছে?
একদম ডিফেক্ট থাকতে পারে, কোনো ডিফেক্ট নেই, কোনো প্রবলেম নেই
কোনো প্রবলেম হলে কিন্তু চেঞ্জ হবে, সেটা বলে দাও।
একদম।
এর পুরো চেঞ্জের অপশন আছে, যেহেতু এটা এত দামি শাড়ি উইথ সিল্ক মার্ক, সেই জন্য কিন্তু এটার মধ্যে একটা আলাদা এক্সট্রা মানে এই দেওয়া হলো, ফেসিলিটি দেওয়া হলো, যে যদি কোনো অসুবিধা এটা চেঞ্জ হবে।
ও আবার এই শাড়ির চেঞ্জের অপশন আছে, মানে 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 আপনি আরো মনে জোর পেলেন, সোজা কথা। একদম একদম, মানে আপনি চেঞ্জও করতে পারেন এই শাড়িগুলো নিয়ে।
হ্যাঁ, কোনো অসুবিধা হলে চেঞ্জ করতে পারবে,
তার মানে বুঝতে পারছেন তো কোনো ডিসপুট প্রোডাক্ট না, যার জন্য আমরা বারবার বলেই দিচ্ছি।
কোনো না না, একদম ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ
এই শাড়িটা কিন্তু দারুণ দারুণ, এবং একটু দেখে নেবেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু রয়েছে উইথ সিল্ক মার্ক।
সিল্ক মার্ক।
একটু দেখিয়ে দাও দুর্গা সিল্ক মার্কটা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে শুধু সিল্ক মার্ক নয়, ব্লাউজ পিসটা দেখাচ্ছি না আমরা।
আমরা শাড়ি দেখাচ্ছি কিন্তু কোটা ব্লাউজ পিস দেখা, ব্লাউজ পিসটা দেখিয়ে দাও,
হ্যাঁ, এইটা আসছে ব্লাউজ পিস। এবং আমাদের আজকে যিনি রয়েছেন দীপক দা, আপনারা জানেন, তাকে চেনেন, সিল্কের শাড়ির জন্য বিখ্যাত কিন্তু উনি নিজেও একজন উইভার ছিলেন, তাঁতি থেকে আজকে আমাদের দোকানে উনি রয়েছেন। দারুণ দারুণ কালেকশন, মন ছোঁয়া কালেকশন দেখাবো, যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে। তবে আমি বারবার করে কেন বলি জানেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব লিমিটেড প্রোডাক্ট, এক পিস করেই আছে তবে ফ্রেশ, আবারও বলছি এক পিস করেই আছে তবে ফ্রেশ, যার জন্য কিন্তু আমাদের এক্সচেঞ্জ ফেসিলিটিও রয়েছে। কোয়ালিটি ভীষণই ভালো হবে। এগুলো 17,000 18,000 টাকা দামের ইক্কত, যারা ইক্কত কেনেন জানেন তারা কি পরিমাণ দাম বেড়ে যাচ্ছে ইক্কতের, সেই জায়গায় কিন্তু আপনি একদম মানে লটারি পাবেন, দারুণ লটারি, দারুণ। বিশ্বাস করুন এই দামে হয় না ইক্কত, আপনারা যারা কেনেন জানেন। এবং অনেক দোকানদার কিন্তু ডিসকাউন্ট দিয়েছে, তবে তারা কিন্তু এই কথাটা বুক বাঁচিয়ে বলবে না যে আমি চেঞ্জ করে দেবো যদি প্রবলেম হয়, তারা বলবে 50% ডিসকাউন্টের শাড়ি চেঞ্জ হবে না। আমরা কিন্তু বলছি 50%-এ নিয়েছেন তো কি হয়েছে, টাকা আপনার সঞ্চিত অর্থ ভালো জায়গায় দিচ্ছেন, তার প্রমাণ আপনার কোনো রকম অপছন্দ হলে শাড়িটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ হয়ে যাবে নিশ্চয় নিশ্চয়, বিশাল বড় হ্যাঁ।
এটা একটা বিশাল বড় অপশন। কি বাড়িতে নিয়ে গেলেন এত দামি শাড়ি, চট করে বুকিং করে কোনো অসুবিধা হলে চেঞ্জ অপশন আছে কিন্তু, হ্যাঁ এগুলো চেঞ্জ করতে হবে না সেই।
আশা করি এগুলো চেঞ্জ হবে না, কালার ম্যাচিং এত সুন্দর অসাধারণ, কাউকে চেঞ্জ করতে হবে না।
এবং আমি বাছাই করা কালেকশনই আপনাদেরকে দেখাই এবং দোকানেও রাখি, যাতে আপনারা আসলে পরে এক্সক্লুসিভ সম্ভারটা আপনি নিয়ে যেতে পারেন, তাই না?
প্রত্যেকটি শাড়ি সিলেক্টেড পিস,
একদম গঙ্গা যমুনা পারে একটা ইক্কত, মানে সেরা সেরা।
যেটা পাওয়া যায় না কাস্টমারের, হ্যাঁ সেরা,
এর আগের দিনের প্রোগ্রাম জাস্ট ফাটাফাটি হয়েছে এবং আজকের এক মিনিট এক মিনিট, এবং আজকের প্রোগ্রামটাও আমরা মনে করছি দুর্দান্ত রেসপন্স পাবো আমরা, কারণ এই দামে একটুখানি তুলে ধরবে আর একটু পুরো দেখাও ব্যাপারটা, জাস্ট ওয়াও।
দুর্দান্ত রেসপন্স পাবো। আগেরবার আমরা এই প্রোগ্রামটা দেখিয়েছিলাম, তখন কিন্তু অনেক কাস্টমারকে আমরা দিতে পারিনি।
এমনি আগের বার যেটা ছিল বডি প্লেন ছিল, ওটার দাম ছিল 13,000 টাকা, এটা কিন্তু বডিতে কাজ আছে বলে এটা প্রায় 17,000 টাকার কাছাকাছি দাম।
হ্যাঁ, 13,000 বডিতে কাজ আছে, অল ওভার বডি কাজ, 17।
এবং এটার সাথে কত সুন্দর একটা ব্লাউজ পিস আছে, একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দাও দুর্গা। এই যে গঙ্গা যমুনা পাট টাইপের মধ্যে কিন্তু ব্লাউজ দেখেছেন তো, এদিকটা রানী এবং ওদিকটা গ্রিন, ডুয়েল টোন কালার আবার আসছে। হ্যাঁ, দাম কিন্তু সেই একই থাকছে। এদিকে গঙ্গা যমুনা পাড়ের ওপর দিয়ে অসাধারণ দেখতে, প্রত্যেক কটা পিস টু পিস। আপনারা প্রোগ্রাম দেখার সাথে সাথে বুকিং করুন, কারণ আপনারা বারবার করে আমাকে বলেন দাদা আজকেও পেলাম না, আমার খুব খারাপ লাগে, কিন্তু তার জন্যই বলা প্রোগ্রামটা দেখুন। দিব্যেন্দু ঝলকের এবং আদি ঢাকেশ্বরীর দুটো প্রোগ্রামই দেখুন চ্যানেলের, অনেক নতুন নতুন সম্ভার আপনারা প্রত্যেক দিন দেখতে পাবেন। দেখাও, দারুণ আর একটা শাড়ি, বাহ বাহ কি লাগছে
এই শাড়িটা দেখো কত সুন্দর ম্যাচিং এবং টু টোন কালার, কালার টোনটা হচ্ছে টু টোন এবং ম্যাচিংটা দেখো ব্ল্যাকের সাথে।
কালার টোনটা, ম্যাচিং। আমার দেখা মনে হয় আজকের মানে সেরা, আজকের সেরা শাড়ি, এতে কোনো সংশয় নেই, আমার সংশয় নেই, কারণ এত অপূর্ব ইক্কত আমি এখনো পর্যন্ত ফ্রেশেও দেখিনি, বিশ্বাস করুন।
সেরা শাড়ি, সেরা শাড়ি।
এত সুন্দর অপূর্ব ডিজাইন মানে আমি এখনো দেখিনি, এবং কম্বিনেশনটা কতটা ফুটছে, দারুণ। হ্যাঁ সত্যি মানে সেরা। একটু দূর থেকে দেখাও দুর্গা, একটু দূর থেকে দেখাও। একটা ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে যখন পরবেন ফাটাফাটি লাগবে জাস্ট, একদম তুমি অনন্য হতে পারবেন। জেঠু ওপাশ দিয়ে বলছে কিন্তু একদম পরলেই তুমি অনন্যা। এগুলো আমাদের একদম প্রিমিয়াম কালেকশন, আমি বারবার করেই বলি। শাড়ি দুই একটা দেখাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েলো দেখা যায় না সবসময়।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে রানিতে গ্রিন ম্যাচিং দেখা যায়, এরকম ইয়েলো ম্যাচিং দেখা যায় না, রেয়ার ম্যাচিং,
শাড়ি আমরা খুব সিলেক্টিভ দেখাই, এই 12টা 15টা 20টা, কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসলে না আপনি মানে এই এক একটা আইটেম 1000 1500 পিস করে দেখতে পারবেন।
একদম সিলেক্টিভ।
যার জন্য আমি বলবো দোকানে এসে কেনাকাটাটা করলে আপনি নিজে জিতবেন। এবং যে সমস্ত বন্ধুরা দূরে থাকো আসতে পারছো না, তাদের ব্যাপারটা আলাদা। যেমন আমাদের ম্যাক্সিমাম কাস্টমার এর আগের দিনের প্রোগ্রামে বাইরে থেকে, মানে ইন্ডিয়ার বাইরে থেকে বুকিং হয়েছে।
বাইরে থেকে ইউএসএ থেকে করেছে, ফ্রান্সের থেকে করেছে।
দারুণ দারুণ। প্রাইস আরেকবার বলে দাও দর্শকদের, 8250।
8,250 টাকা, 8,250।
এবং আর একটা অফার দেবো, আর একটা অফার দেবো, সেটা জেঠু লাস্টে বলবে, আপনাদের প্রিয় শাহবাবু লাস্টে আর একটা সুন্দর অফার দেবে। দাঁড়ান, 8250-এর পরেও আপনারা আবার একটা অফার পাবেন, দাঁড়ান বলে দিচ্ছি সেটা, একটু দেখতে থাকুন। দেখাও, মানে দারুণ দারুণ সমস্ত সম্ভার, নজর কাড়া, নজর কাড়া, চওড়া পাড়, তার সাথে পুরো ভরাট কাজ কিন্তু।
ভরাট কাজ, একদম ভরা।
আবারও বলছি কাজে কোনো গ্যাপ নেই। আবারও বলছি
আর প্রত্যেকটা শাড়ির ম্যাচিং অসাধারণ সুন্দর,
প্রত্যেকটা আপনি দেখো, তুমি একটার পর একটা দেখবে, যেটা দেখবে সেটাই মনে হবে যেন বেস্ট। প্রত্যেক কটার সাথে কিন্তু সিল্ক মার্ক রয়েছে, আবারও বলে দিচ্ছি। কার্তিক একটু ভালো করে দেখিয়ে দাও, প্রত্যেকটা শাড়ির সাথে সিল্ক মার্ক রয়েছে। হ্যাঁ, পাটলি দিয়ে দেখাও একটু পুরো শাড়িটা দূর থেকে, পুরো লুকটা একটুখানি ক্লোজে আগে পাড়ের ব্যাপারটা দেখাও, জরি পাড় টাইপের রয়েছে এবং তারপরে একটা ক্রস ডিজাইন, মানে একটা চৌকো বরফি, হ্যাঁ টেম্পল টাইপের পাড়।
ক্রস ডিজাইন চৌকো, এবং পাটটা দেখো একটু টেম্পল টাইপের,
পুরো শাড়িটা আমি বোঝাতে পেরেছি। দাম কিন্তু একই 8250। এবং ব্লাউজ পিসটা না দেখালে ভালো লাগবে না দীপক দা।
250 টাকা। ও ও ব্লাউজ পিসটা অসাধারণ সুন্দর,
এবং আপনি সিল্কের শাড়িতে একটা যেন নতুন ভাবে আপনি একটা মানে মার্ক লাগিয়ে রেখেছেন।
একদম
প্রত্যেকদিন আমাদেরও চিন্তা কিভাবে আপনাদেরকে বেস্ট কোয়ালিটির সিল্কটা আপনার ঘরে পৌঁছাবো যতটা কমে পসিবল হয়। তো এই চেষ্টা বা এই চিন্তা ভাবনা থেকেই প্রত্যেক দিন অনেক দামি দামি শাড়ি অনেক কম দামে আপনাদেরকে দেওয়ার প্রচেষ্টা। এবং আজকের শাড়িগুলো কিন্তু কোনো, এর আগের দিনে যে প্রোগ্রাম ছিল সেখানে আমি বলেছিলাম শাড়িটা হালকা প্রবলেম থাকতে পারে, তবে আজকের শাড়ি কিন্তু পুরো ফ্রেশ, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই, ফ্রেশ শাড়ি। আপনি চেঞ্জ করতে পারবেন, যদি মনে করেন আপনার কালার পছন্দ হলো না, আপনি শপে এসে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না কালার পছন্দ না হলে চেঞ্জ করতে পারবে না, ডিফেক্ট হলে চেঞ্জ করতে পারবে।
ডিফেক্ট হলে, আচ্ছা আচ্ছা, ডিফেক্ট হলে, ডিফেক্ট তো নাই, ডিফেক্ট তো নাই।
যারা চেঞ্জ করতে পারবেন শুধু ডিফেক্ট হলে পারবেন। আপনি বাড়ি নিয়ে গিয়ে দেখার পর কালার পছন্দ না হলে কিন্তু পারবেন না। হ্যাঁ, ডিফেক্ট হলে আপনি চেঞ্জ করতে পারবেন। একটার পর একটা চোখ ধাঁধানো সম্ভার, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনি ভাবতে থাকুন। এবং তবে আমি বলবো আজকে তাড়াহুড়ো করবেন না, প্রোগ্রামটা লাস্ট অবধি দেখে তারপর কিন্তু বুকিং করবেন। দেখাও একটু একটু পাটলিটা, একটু কুচিটা দেখাও, বাহ একটুখানি দেখাও। এটা নিয়ে কিছু একটুখানি বলুন মন্ডল দা, কারণ
দেখো এটা পেস্তা গ্রিন, তার সাথে দেখো ফিগার মোটিভ দিয়ে পাড়ের এটা, আর গোল্ডেন বর্ডার এবং সলিড বর্ডার দেওয়া।
হ্যাঁ একদমই গোল্ডেন এবং সলিড বর্ডারের ওপর দিয়ে আসছে, দারুণ লাগবে।
আর ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটাও দেখো কাজ করা,
ব্লাউজ পিসটা দেখাও, ব্লাউজ পিসটাও কিন্তু অপূর্ব, তাই না?
অপূর্ব অপূর্ব
প্রত্যেক কটা শাড়ি, প্রত্যেক কটা ডিজাইন যেন শিল্পীর একটা নিখুঁত দক্ষতার পরিচয় দিচ্ছে কিন্তু।
নিখুঁত কাজ।
এটা দেখাও, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে কিন্তু রয়েছে, তবে এটা কিন্তু টু টোন এফেক্ট রয়েছে, ভালো করে বোঝাতে পারছি।
এটা টুটন এফেক্ট, হ্যাঁ একটা টুটন এফেক্ট আছে।
একটু দেখাও, ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা সুন্দর টু টোন এফেক্ট রয়েছে এবং তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্লাউজ। ব্লাউজটা পরে দেখাবো, হ্যাঁ আমরা একটু পাতলি করে একটুখানি দেখাই।
আচ্ছা,
কুচির দিকটা দেখুন বন্ধুরা, এই দিকটা এরকম চওড়া পাড়ের ওপর দিয়ে আসবে। কোয়ালিটি আমি আলাদা করে কিচ্ছু বলবো না, বেস্ট কোয়ালিটি, হাফ দামে ইক্কাত, বিশ্বাস করুন এই দামে হয় না।
আর প্রত্যেকটা শাড়িতে সিল্ক মার্ক আছে, প্রত্যেকটা
প্রত্যেকটাতে সিল্ক মার্ক তো আপনি দেখাচ্ছেন মানে সিল্ক মার্ক থাকবে, আমরা জানি।
শাড়িতে সিল্ক মার্ক। শাড়ির দামটা আবার রিপিট করে আমরা বলে দিচ্ছি 8250 rupees only.
8250 টাকা দাম। বাহ, অ্যাশে ব্ল্যাক কম্বিনেশনটা কিন্তু একটু ডিফারেন্ট, তাই না?
অ্যাশে ব্ল্যাক, rare matching, rare matching,
দেখা যায় যেটা নর্মালি সেটা হচ্ছে অ্যাশ কালারটা, বাট অ্যাশে ব্ল্যাক কালারটা কিন্তু একদম ইউনিক।
অ্যাশে ব্ল্যাক,
একটু ক্লোজলি দেখাও। আর এটাতেও কিন্তু থাকবে আমাদের সেই সিল্ক মার্ক, তাই তো?
silk mark,
মানে এই শাড়িগুলো পিওর অথেন্টিক, তার একটা প্রমাণ হচ্ছে সিল্ক মার্ক।
silk mark.
আপনি 8000 টাকা, মানে আপনি 50%-এ যখনই কিনছেন আপনার তখনই দুটো জিনিস মনে হতে পারে, এক মিক্সড কোয়ালিটি কিনা, দুই শাড়িতে কোনো ডিফেক্ট আছে কিনা, দুটোর মধ্যে কোনোটাই না। যার জন্য আমরা প্রত্যেক কটা শাড়িতে যেরকম সিল্ক মার্ক দিয়ে দেবো, সেরকম যেটা দেবো সেটা হচ্ছে শাড়ির সাথে উইথ ব্লাউজ। ব্লাউজ কিন্তু থাকবে প্রত্যেক কটা শাড়ির সাথে, এবং কোনো রকম প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। কত সুন্দর একটা ম্যাচিং, প্রত্যেকটা শাড়ি খুব
দেখাও, আমি বলছি তো একটার পর একটা সেরা সেরা সমস্ত কালার, সেরা সেরা কালার সমস্ত দারুণ দারুণ। একটুখানি হ্যাঁ,
বটল গ্রিনে অরেঞ্জ, আর পাড়টা দেখো ইক্কতে মহাপাড়, ইক্কতে এটা মহাপাড়।
বটল গ্রিন অরেঞ্জ, এবং এদিকের পাটটা এইটা মানে আমরা প্রায় 18 না 19 হাজার টাকায় বিক্রি করছিলাম।
হ্যাঁ, 18,000 সামথিং কিছু আমাদের প্রাইস আছে, সেটাকে এখন 50% অফে 8,250।
হ্যাঁ, সেই জায়গায় কতটা কম। এর একটাই কারণ আমি আবারও বলছি, এই কমের একটাই কারণ সেটা হচ্ছে এটা কিন্তু এক পিস, ডবল হবে না কিন্তু, আবারও বলে দিলাম।
কালার অফ আছে, কালার অফ আছে, যার জন্য আমরা এই দামে দিচ্ছি।
হ্যাঁ, দু পিস চাইলে দিতে পারবো না, যার জন্যই কিন্তু এই দাম। যারা নেবেন তারাও কিন্তু মাথায় রাখবেন, এক পিস করেই রয়েছে। যারা আগে বুকিং করবেন আমরা তাদেরকেই আগে দেওয়ার চেষ্টা করব। এই সমস্ত শাড়ি আদি ঢাকেশ্বরীর ঐতিহ্য বহন করে। এই সমস্ত শাড়িতে আপনাদেরকে মানে অবশ্যই তুমি অনন্যা লাগবে, এতে কোনো সংশয় নেই।
একদম
এবং ইক্কাতের যে হারে দাম বাড়ছে না, ভবিষ্যতে বিগত দিনে 15,000 20,000 টাকার নিচে আর ইক্কত থাকবে না।
ওই একটাই কথা বলেন না, না না, সিল্কের কোনো শাড়ি পাওয়া যাবে না, ইক্কত তো পাওয়াই যাবে না।
ইক্কত তো পাওয়াই যাবে না। ইক্কত পাওয়া যাবে না তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই যে কাজটা দেখছেন পুরোটাই কিন্তু হাতের তৈরি, তাই না?
হ্যাঁ, পুরোটাই হাতের তৈরি।
ইক্কাতের এই কাজটা কিন্তু পুরোটাই হ্যান্ড উইভিং প্রোডাক্টের কাজ। অন্য যত শাড়ি দেখবেন কিছু কিছু শাড়ি আছে যেগুলো হাতের তৈরি হয় না কিন্তু পিওর হয়, তবে ইক্কাত কিন্তু পুরোটাই হাতে বুনতে হয়, যার জন্য অনেকটা টাইম লাগে।
এই কালারটা সম্বন্ধে কিছু একটু বলো।
মজুরিও অনেকটা বেশি।
এই কালারটা দেখো, অসাধারণ সুন্দর একটা কালার
আমি একটা কথা বলবো, আজকে আমি যে কটা শাড়ি দেখাচ্ছি একটার পর একটা না আমি ভাষা হারিয়ে ফেলছি, এবং আমার খুব কষ্ট হচ্ছে যে আমি আবার এই ডিজাইনগুলো যদি কন্টিনিউ করতে পারতাম আমার মনে হয় ভালো হতো, কিন্তু ওই কন্টিনিউ করবো না।
ভাষা। এটা দেখো একটা অরেঞ্জ, না না কন্টিনিউ করা যাবে না, এই হ্যান্ডলুমে কন্টিনিউ হবে।
হ্যান্ডলুমের আইটেম নতুন নতুন ইক্কতের স্টাইল দেবো, ডিজাইন দেবো, এই জন্য আর কন্টিনিউ করিনি। একটু তুলে ধরুন, মানে দুর্দান্ত দেখতে, একদম আলাদা কিছু যদি চান।
এই দেখো অরেঞ্জে এটা টু টোন কালার।
এবং কালারটা আমি বোঝাতে পারছি, কালারটা একটু বোঝাও না, অসাধারণ অসাধারণ বললেও।
তুমি সবাইকে বলে দাও একবার, ফোন নিয়ে একদম রেডি হয়ে থেকে স্ক্রিনশট নিয়ে সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও,
<laughs> এবং আজকের এপিসোডের সবচেয়ে সুন্দর আমার পছন্দ লেগেছে এই শাড়িটাও খুব ভালো লেগেছে। যাদের একটু বেশি বয়স বা বরণ, জামাই বরণ হতে পারে বা উমা বরণ হতে পারে, সেই সময় এই শাড়িটা একটু পরবেন। হ্যাঁ, সাদায় লাল আট পৌড়ে করে পরবেন, জাস্ট ওয়াও লাগবে।
কোনো কথা হবে না, অসাধারণ সুন্দর।
কেমন লাগবে দেখাও শাড়িটা, পুরো চওড়া একটা মহাপাড়, তার মধ্যে কাজ, খুব সুন্দর ডিটেলিং, কাজের ডিটেলিং গুলো দেখুন, প্রত্যেকটা কাজই ভীষণ সুন্দর, সাথে উইথ ব্লাউজ।
পাড়টা দেখো কত সুন্দর,
মানে যেটা দেখাচ্ছি সেটাই যেন মনে হচ্ছে বেস্ট, দেখো, তাই না?
মুগ্ধ করা, মুগ্ধ করা।
এবং এই ইক্কাত এই সময় কিনে রাখুন, পরে আর পাবেন না, বিশ্বাস করুন, এই দামে আর পাওয়া পসিবল হবে না, তখন আফসোস করবেন খালি। যার জন্য বলবো চলে আসুন প্রতিষ্ঠানে যারা রয়েছেন, এবং তার থেকে বড় কথা বলবো আপনারা অনলাইনেও বুকিং করতে পারেন। শাড়িগুলো আজকে যেগুলো যেগুলো দেখলেন কোনো কিন্তু প্রবলেম নেই, কোনো ডিসপুট শাড়ি কিন্তু আমরা দেখাইনি আজকের এপিসোডে, সব ফ্রেশ স্টক, খালি এক পিস করে ছিল বলে এই দামে আপনারা পেয়ে গেলেন pure ikat with silk mark. প্রত্যেক কটার সাথে কিন্তু রয়েছে সিল্ক মার্ক। দুর্গা একটুখানি এইখানটা একটুখানি এটা একটুখানি ক্লোজে আনো, একটু দেখাও কি অপূর্ব লাগছে, একটুখানি পাটলি দিয়ে দেখাও।
এটা আমাদের লাস্ট শাড়ি,
মানে একটার পর একটা দেখবেন, একটার পর একটাই চোখ জুড়োনো সম্ভারই লাগবে, কোনোটা মনে হবে না এর থেকে একটু কম আছে। এই শাড়িটা দেখাও, এই শাড়িটাও কিন্তু ভীষণই সুন্দর, এটা প্লেন ইক্কাতের মধ্যে আছে, তবে এটাও আপনারা ওই একই দামেই পাবেন 8250। একটু ভালো করে দেখাও।
250,
এবং এটা খুব সুন্দর টুটোন, একটা খুব সুন্দর টুটোন এফেক্ট আছে, বোঝা যাচ্ছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু পিওর সিল্ক মার্ক যুক্ত আইটেম, মাথায় রাখবেন, পিওর উইথ সিল্ক মার্ক। এবং লাস্ট আমাদের দুটো শাড়ি দেখাবো আমরা, বেস্ট কালেকশন দুটো দেখে আমরা শেষ করবো এবার, অনেকক্ষণ হয়ে গেছে। আপনারা চটপট ফোন হাতে নিয়ে বুকিং করা স্টার্ট করুন, কিন্তু আর দেরি না করে আপনারা বুকিং করুন। ফ্ল্যাট প্রাইস 8250, 825 আমাদের লাস্ট শাড়ি আজকের এপিসোডের।
250।
তবে এইরকম প্রচুর আরো কালেকশন রয়েছে, একটু দেখাও দুর্গা, এই ধরনের আরো প্রচুর, এইটা মানে দেখাও, এই ধরনের আরো প্রচুর কালেকশন কিন্তু আমাদের স্টকে রয়েছে।
এটা জাস্ট আমি একটা পার্সেল দেখালাম, মানে একটা গোডাউনে যা স্টক হয়েছে, এরকম আমাদের 18টা গোডাউনের স্টক রয়েছে। আপনার প্রচুর পাবেন, চিন্তা করবেন না, দোকানে চলে আসুন। যারা অনলাইনে পাচ্ছেন না, মন খারাপ করে বসে আছেন, তাদেরকে বলবো দোকানে চলে আসুন। আর যারা এখনো পর্যন্ত Dibyendu Jhalak চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে দেবেন। এবং এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আমরা প্রত্যেক দিন হাজির হব, তাই তো?
প্রত্যেক দিন আসবো নতুন নতুন সম্ভার নিয়ে।
একদম। এবং আজকের শাড়ি ফ্ল্যাট প্রাইস 8250, দাম ছিল 14,000 থেকে নিয়ে আপ টু 18,000 19,000 টাকা পর্যন্ত ছিল, তাই তো?
নিশ্চয়, হ্যাঁ তাই।
তো এই ধরনের আরো কালেকশন আমরা দেখাতে থাকবো, আপনারাও আমাদের সাথে থাকুন। নমস্কার।
নমস্কার।